আজ আমি বানিয়েছি সরষে ইলিশ, খুবই সহজভাবে দেখিয়েছি আর খেতে খুবই সুন্দর। কিভাবে তাহলে বানিয়েছি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। সরষে ইলিশ করব, তার জন্য দুটো কাঁচা লঙ্কা আর ছোটো চামচের দু চামচ সরষে নিয়ে নিয়েছি, শিলেতে বেটে নেব। সরষেটা একবার বেটে নিয়েছি, নিয়ে আরও একবার ভালো করে বেটে নিচ্ছে, একদম সুন্দর করে বেটে নিতে হবে মিহি করে। সরষে বাটা হয়ে গেছে। সরষে বাটার মধ্যে আমি জল দিয়ে দেবো। আর দেখুন এখানে কতটা সরষে বাটা হয়েছে। সরষে ইলিশ বানানোর জন্য একটু বেশি করে সরষে দিতে হবে। খুব ভালো করে সরষেটা গুলে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি একটা ছাঁকনি, ছাঁকনির মধ্যে সরষেটা দিয়ে ছেঁকে নেব। সবটাই ঢেলে দিলাম। এই চামচ দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে দেবো, দিলেই খুব সুন্দরভাবে ছাঁকা হয়ে যাবে। এইভাবে ছেঁকে নিলে সর্ষের খোসাগুলো রয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। এইভাবে চেপে চেপে দেখুন সব সর্ষেটা ভালো করে ঝরিয়ে নিয়েছি আর সর্ষের খোসাগুলো রয়ে গেছে, এগুলো বাদ দিয়ে দেবো। ইলিশ মাছটা আমি বেছে নিয়েছি, মাছে সামান্য নুন মাখিয়ে নেবো। নুন মাখিয়ে নিলাম। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ ভালো করে মাখিয়ে নিলাম। কড়াতে দিয়ে দেবো সরিষার তেল। সরষে ইলিশ বানানোর জন্য সরিষার তেলই ব্যবহার করতে হবে, তাতে ভালো লাগে খেতে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, মুখ দুটো কেটে নিয়েছি, ভেজে নেবো। কালো জিরে লঙ্কা খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। একটু অন্যভাবে করছি সরষে ইলিশটা, আমি এইভাবেই করি, খেতে কিন্তু খুব ভালো হয়, আপনারা এইভাবে করবেন। দিয়ে দেবো মাছ, তেলের মধ্যে মাছের পিসগুলো দিয়ে দিলাম, সবগুলোই দিয়ে ভেজে নেবো। মাছগুলো হালকা করে একদম ভাজবো, বেশি ভাজবো না। আর ইলিশ মাছ সবসময় হালকা করে একটু ভাজতে হয়, বেশি ভাজলে ইলিশ মাছের স্বাদটা ভালো পাওয়া যায় না। এক পিঠ ভাজা হয়ে গেছে, দেখুন একদম হালকা করে ভাজছি, খুব একটা কিন্তু গায়ে আঁচ লাগেনি। ঠিক এইভাবে ভেজে নিতে হবে, বেশি ভাজলে হবে না। উল্টে দিলাম। এইভাবে করবেন, খুব সুন্দর কিন্তু লাগে খেতে।
শুধু একবার এপিঠ আর ওপিঠ করে ভেজে নেব। চারিধারটা একটু ভালো করে আঁচ লেগে গেলেই হবে। দিয়ে দেবো তেলের মধ্যে হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আর হলুদটা তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে নিলাম। আগে থেকে যে সর্ষেটা আমি ছেঁকে রেখেছিলাম সেই সর্ষের পেস্টটা তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য লবণ। দু মিনিটের মতন এটা ফুটিয়ে নেব। একদম সহজ। আর এই এক পিস ইলিশ মাছ দিয়ে, এক পিস ইলিশ সরষে ইলিশ দিয়েই আপনার সব ভাত খাওয়া হয়ে যাবে। দারুণ লাগে খেতে, আর অন্য কিছুই লাগবে না। একবার এইভাবে অবশ্যই করবেন। দেখুন কি সুন্দর গ্রেভির রংটা এসে গেছে। এখন দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এক চামচ কাঁচা সরিষার তেল। দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসে গেছে। তেলটা দিয়ে একটু রেখে দেবো গরম অবস্থায়, রেখে তারপর নামাবো। দেখুন একদম রেডি হয়ে গেছে। এখন এটা সর্ষে ইলিশটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, আর গ্রেভিটাও দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন দেখলেই খেতে ইচ্ছে করবে। দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়েছে। গ্রেভি দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। দেখুন আমার তো খুবই ভালো লাগে এইভাবে করে খেতে। আপনারা এইভাবে অবশ্যই একবার করবেন, দেখবেন ভালো লাগবে। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।